ঋতুপর্ণা চাকমার তার বাসাটা আছে, সেটা আমরা বিল্ড করে দিব। আপনারা জেনে খুশি হবেন যে আমরা ক্রিকেট বোর্ড আইসিসি ইন্টিগ্রিটি ইউনিটের সাথে আপকামিং বিপিএল এডিশনের একটা আমরা তাদের সাথে এটা অ্যাপ্রুভ করা হয়েছে যে নেক্সট বিপিএল আইসিসির যে আগে বলতো এটাকে অ্যান্টি করাপশন ইউনিট, সেই আইসিসিকে আমরা অ্যাপয়েন্ট করা হচ্ছে টু রান নেক্সট বিপিএল এর অ্যান্টি করাপশন। এটাকে এখন বলা হয় নতুন নামে হচ্ছে আইসিসি ইন্টিগ্রিটি ইউনিট। সো তাদের আমরা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি যে নেক্সট বিপিএলটা তারা they will operate, মানে অপারেশন করবে এই ইয়েটা। দ্বিতীয় হচ্ছে যে আমরা জুনোক্স কনসাল্টিং বলে এইচআর কনসালটেন্টকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে for review of our entire staff, তাদের স্যালারি স্ট্রাকচার। আপনারা জানেন এটা আমাদের প্রেসিডেন্ট সাহেব আগেই এই ডিসিশন নিয়েছিলেন। এটা এখন জুনোক্স বলে ওয়ান অফ the best কোম্পানিকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তারা কাজ শুরু করে দিবে। তৃতীয় হচ্ছে যেটা আমরা কিছু এবার আমরা একটা এর মধ্যে একটা ইয়ে হয়েছে যে একটা অ্যাপ্রুভাল আমরা অ্যাপ্রুভ করেছি যে আমাদের যে ওমেন ফুটবল টিম আছে, ক্যাপ্টেন ঋতুপর্ণা চাকমার তার ভিলেজে যে মানে গ্রামে যা তার বাসাটা আছে সেটা আমরা কে বিল্ড করে দিব। সেই জন্যে আজকে অ্যাপ্রুভাল হয়ে গেছে। ওইটা নিয়ে আমরা Bangladesh Cricket Board will build the house for Ritu Porna Chakma, Porna Chakma.